বলছি, তোমরা বিলম্ব না করে মাঠের মধ্যে চলে যাও। মাঠে এই ফুটবল খেলাটি পরিচালনা করছেন আমাদের সমাজের কৃষ্ণপদ ভূঁইয়া, তিলাবনী এবং ধোবাগড়া গ্রামের আমাদের সকলের চিরপরিচিত দিলীপ কুমার ভূঁইয়া এবং সহযোগী হিসাবে থাকছেন গ্রামের খেলোয়াড় এবং তথা নূতন সংঘ সদস্য রাজা ও রাজেশ ভূঁইয়া। মাঠের পূর্ব দিকে গোলচার্জ ভূমিকা পালন করছে বাসুদেব ভূঁইয়া এবং পশ্চিম দিকে নিরঞ্জন ভূঁইয়া। আপনি আপনার দায়িত্বে চলে যান। এখন আমাদের প্রত্যেকের মধ্যে করমর্দন করে নিজেদের মধ্যে হার্দিক সম্পর্ক স্থাপন করা হচ্ছে।
আমাদের যাওয়া যাচ্ছে
হুম। আর থাকলে কে এত ফোন করছে?
হ্যালো হ্যালো শুরু হোক। এই খেলা যেন আমাদের বন্ধুত্বের খেলা হয়, কারণ সবাই আমরা ভূঁইয়া, যারা দর্শক তারাও ভূঁইয়া, যারা খেলোয়াড় তারাও ভূঁইয়া। বন্ধুত্বের খেলা হোক, এই খেলা যেন দেখার মতন খেলা হোক, এই খেলাকে আমরা সবাই মিলে যেন আনন্দিত পাই।
আর যাচ্ছি না এখানে।
সুধী
ফটোটা তুলতে যেতে মানে আচ্ছা।
ভূঁইয়া সমাজের।